স্বভাবতই মূর্ধন্য যেগুলো, এই ছন্দটা একটু পরে দিই তাহলে হবে। পৌষ কিংবা আষাঢ় মাসের কথা, উষা নামের একটি মেয়েকে 16 জন পাষণ্ড পুরুষ ষড়যন্ত্র করে ওষুধ বলিয়ে কৃষিকাজে সরিষা ক্ষেতের বিষ খাওয়ায়। তার মানে পৌষ বা আষাঢ় মাসের কথা, এটা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, পৌষ অথবা আষাঢ় মাসের যে কোনো এক মাসের কথা। উষা নামের একটা মেয়েকে 16 জন পাষণ্ড পুরুষ ষড়যন্ত্র করিয়া কি করে, ওষুধ বলিয়া কি খাওয়ায়, কৃষিকাজের সরিষা ক্ষেতের বিষ খাওয়ায়। তাই মেয়ের ভাই ভীষ্মভূষণ, মেয়ের ভাইয়ের নাম কি ভীষ্মভূষণ, ভীষণভাবে রেগে যায়। তার বোনকে যেহেতু বিষ খাওয়ায় এই জন্য তার ভাই কি ভীষ্মভূষণ ভীষণভাবে রেগে যায়। তখন সে এক মহিষী নারীর কাছে এই বিষয়ে বিশেষভাবে বিচার চাইলেন। তখন ওই নারী ভাষণে বললেন, আমার শেষ ভাষ্য, ওই পাষণ্ডদের মহিষ মেষ পশু বলিয়া ঘোষণা করা হোক, কারণ এরা এতই খারাপ যে মানুষকে বিষ খাওয়ায়। এই কারণে তাদেরকে কি বললাম, কি বলে ঘোষণা দিল, মহিষ এবং মেষ বলিয়া ঘোষণা করা হোক। তাছাড়া এ সকল মানুষের সম্পর্কে বলার আর কোনো আমার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার অভিলাষ, আমার অভিলাষ মানে ইচ্ছা, প্রত্যুষকালে অর্থাৎ ভোরবেলা কি করতে হবে, এদের দোষের জন্য কি করা দেওয়া উচিত, মৃত্যুদণ্ড দেওয়া হোক। এই 3-4 বার রিডিং করবেন, আপনার হয়ে যাবে। পৌষ কিংবা আষাঢ় মাসের কথা, উষা নামের একটি মেয়েকে 16 জন গুন্ডা পুরুষ ষড়যন্ত্র করিয়া ওষুধ বলিয়া কৃষিকাজে সরিষা ক্ষেতের বিষ খাওয়ায়। এগুলো কিন্তু স্বভাবতই মূর্ধন্য। যখন বিষ খাওয়ায় তখন মেয়ের ভাই ভীষ্মভূষণ ভীষণভাবে রেগে গিয়ে এক মহিষী নারীকে বিশেষভাবে এ বিষয়ে বিচার জানায়। তখন ওই নারী ভাষণে বলল, আমার শেষ ভাষ্য, আমার শেষ কথা কি, ওই পাষণ্ডদের মহিষ মেষ বলিয়া ঘোষণা করা হোক। আর এই রকম মানুষের সম্পর্কে বলার আমার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার অভিলাষ ইচ্ছা ভোরবেলা এদের দোষের জন্য কিসের দেওয়া হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক। এগুলো স্বভাবতই মূর্ধন্য। দেখেন এই যে কোন শব্দটি দিয়ে ষত্ব বিধান নিয়মের বাইরে, অর্থাৎ নিয়ম অনুপাতে হয়নিও। তাহলে এই যে ভাষা আমার গল্পের মধ্যে আমরা পড়লাম, আমাদের এই আমার ভাষা আমি খুঁজে পাচ্ছি না এটা। তারপর দেখেন নিত্য মূর্ধন্য, ও তো স্বভাবতই মূর্ধন্য আকারে আসতে পারে অথবা নিয়মের বাইরে আসতে পারে, যেভাবে হোক একই জিনিস। এই যে পৌষ বা আষাঢ় মাসের কথা, উষা নামের একটি মেয়েকে 16 জন পাষণ্ড পুরুষ ওষুধ বলিয়া সরিষা ক্ষেতের বিষ খাওয়ায়, আছে না এই আষাঢ় বানানটা। কোনটি খাঁটি ষত্ব বিধান, এই খাঁটি বানান দেখেন প্রশ্ন কতভাবে ঘুরে আসছে। দেখেন আমি তিনটা প্রশ্ন দেখে দিই, দেখেন এখানে আসছে, দেখেন কত ভ্যারাইটিস। দেখেন কোন শব্দটি ষত্ববিধানের বাইরে, ওই একই যেগুলো স্বভাবতই মূর্ধন্য এইভাবে আসতে পারে। আবারও আসছে কোনটা, যে নিত্য মূর্ধন্য কোনটা, ওই একই যেটা স্বভাবতই মূর্ধন্য সেটাই নিত্য। আবার আসছে কোনটা, খাঁটি ষত্ববিধান কোনটা। তার মানে তিন ধরনের প্রশ্ন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা আসছে 24তম বিসিএস পরীক্ষায়, আর এটা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। যেটা খাঁটি সেটাই নিত্য। নিত্য মানে কি, যার শেষ নেই। খাঁটি মানে যার শেষ নেই। যে খাঁটি হবে ইহকালেও লাভ পরকালেও লাভ। কোনো মেয়ে যদি কি হয় পবিত্র হয়, তাহলে এই কালেও সে পবিত্র থাকলো, পরকালে গিয়েও সে বেহেশত পাবে। তাহলে যেটাই খাঁটি সেটাই নিত্য। এটাই হচ্ছে স্বভাব। এই স্বভাবটাই প্রত্যেকটা মেয়েরই হওয়া উচিত, ঠিক না? প্রত্যেকটা পুরুষেরই হওয়া উচিত। প্রত্যেকটা পুরুষকে ইমানদার হইতে হবে, প্রত্যেকটা নারীকেও ইমানদার হইতে হবে। আর যেটা খাঁটি সেটাই হচ্ছে নিত্য।
আর সেটাই স্বভাবে পরিণত করতে হবে। আর এরকম যারা, তারা এখন সমাজের বাইরে, এরা সমাজের কি বাইরে, এরা কি ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? এখন খাঁটি মেয়েও পাওয়া যায় না, খাঁটি ছেলেও পাওয়া যায় না। নিত্য মানে ওই যেটা নিত্য সেটাই খাঁটি, সেটা এরকম স্বভাব গঠন, কয়টা ছেলের এরকম স্বভাব আছে খাঁটি স্বভাব, নিত্য স্বভাব, আর এরাই এখন আমাদের সমাজে ব্যতিক্রম। এই ব্যতিক্রমদেরকে খুঁজে পাওয়া যায় না। তার মানে খাঁটি যেটা, নিত্য যেটা, স্বভাবতই যেটা এবং নিয়মের বাইরেও সে যেটা, সেটাই হচ্ছে ব্যতিক্রম। জাস্ট আমরা এইভাবে মনে রাখবো। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন, যেটা খাঁটি সেটাই নিত্য, সেটাই স্বভাবতই, সেটা নিয়মের বাইরে, সেটাই হচ্ছে ব্যতিক্রম। এগুলো হচ্ছে নিয়মের বাইরে। কি কারণে মূর্ধন্যষ হয়েছে? কোনো নিয়ম ছাড়াই। দেখেন কোনো নিয়ম ছাড়াই এগুলো হয়েছে। আষাঢ়, দেখেন আষাঢ় আমরা জানি আকারের পর কি হওয়ার কথা, দন্তাস্য হওয়ার কথা, কিন্তু আমাদের দন্তাস্য না হয়ে কি গেছে, আষাঢ় বানানটা মূর্ধন্যষ হয়েছে। তাহলে সব এটা ব্যতিক্রম না? তাহলে এটাই ব্যতিক্রম, এটাই ব্যতিক্রম, এটাই নিত্য, এটাই হচ্ছে স্বভাবতই, কোনো কারণ ছাড়াই। দেখেন আমরা জানি অ এর পরে কি হয়, অ এবং আ এর পরে দন্তাস্য হওয়ার কথা, কিন্তু হচ্ছে মূর্ধন্যষ। এই জিনিসগুলো আমাদের মনে রাখবো। জাস্ট এই কয়েকটা শব্দ, এই গল্পটা দেওয়া আছে, কয়েকটা গল্পটা কয়েকবার পড়ে নিয়ে আশা করি সবাই মনে রাখতে পারবেন। চমৎকারভাবে গল্পটা সাজানো হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা এমসিকিউ আপনারা যদি ধরে ধরে পড়েন, হ্যাঁ, যত এমসিকিউ দেওয়া হয়েছে এটা চিন্তা করারও বাইরে, প্রত্যেকটা এমসিকিউ। আর ওই যে টপিক অনুপাতে অন্যান্য বইয়ে যেটা হয় সেটা হচ্ছে যে এমসিকিউগুলো ঢালাভাবে দেওয়া আছে, কিন্তু আপনি স্বভাবতই মৎস্য পড়লেন, এই স্বভাবতই মূর্ধন্যগুলো আপনি এখানে পাইলেন। প্রত্যেকটা টপিক শেষ, সেইখান থেকে যে ধরনের প্রশ্ন আসে বিসিএস পরীক্ষায়, নিবন্ধন পরীক্ষায়, প্রাইমারি পরীক্ষায়, ব্যাংক পরীক্ষায় এবং অ্যাডমিশন টেস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যত বিশ্ববিদ্যালয় আছে সমস্ত প্রশ্নের সমাধান আমরা দিয়েছি। আশা করি এই বইটি যদি শেষ করতে পারেন, এর বাইরে কোনো প্রশ্ন কোনো পরীক্ষায় আসবে না। আমাদের যে বইগুলো আছে এই বইগুলো সংগ্রহ করে নেবেন। এগুলো হচ্ছে অসাধারণ বই, কোনো বইটা মুখস্থ করতে হচ্ছে না, Code, কৌশল, ছবি এবং ছন্দ দিয়ে প্রত্যেকটা বই সাজানো হয়েছে।
তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।